আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের মসজিদে একটা মাদ্রাসা হওয়ার কথা। মসজিদে মাদ্রাসা হওয়ার জন্য কিছু টাকা প্রয়োজন, সেজন্য আসলাম একটা ভিডিও নিয়ে। দেখুন আমাদের মসজিদটা একটু দেখাই আপনাদের। এটা আমাদের মসজিদের ভিতর। এখানে অনেক টাকা লেগেছে। মসজিদ বাইরে থেকে যেরকম দেখতে, ভিতরে কিন্তু সেরকম না। ভিতরে টাইলস করা, ফ্লোর করা, সব করা একেবারে। আমাদের ওই ওদিকে সামনে দেখাবানি, এটা আমাদের মসজিদের সামনের অংশ, এটা আমাদের মসজিদের সামনের অংশ। ওই যে ওখানে আমাদের ওজোখানা, এটা আমাদের মসজিদের সামনে গেট। মসজিদের বাইরে থেকে যেরকম দেখা যায়, মসজিদ ভিতরে কিন্তু সেরকম না, ভিতরে আরো অনেক সুন্দর। আর এটা এখানে আমাদের মাদ্রাসা হবে একটা, অর্ধেক কাজ প্রায় আছে, আর অর্ধেক কাজ করতে হবে, সেজন্য কিছু টাকা প্রয়োজন। দেখুন আমি কিছুক্ষণের ভিতরে আপনাদের মসজিদে আমাদের মসজিদে ভিতরে দেখাচ্ছি। বাইরে থেকে তো মসজিদটা দেখছেনই, এখন ভিতরে একটু দেখাচ্ছি আমাদের মসজিদের ভেতরে কেমন। তো একটু দেখুন আমাদের মসজিদের ভেতরটা কেমন। আসলে বাইরে থেকে যেরকম দেখা যায় ভিতরে কিন্তু সেরকম না, ভিতরে কিন্তু তার থেকে অনেক সুন্দর। দেখুন ভিতরে বারান্দা দেখালাম প্রথমে, এখন মসজিদের ভিতরে দেখাচ্ছি। দেখছেন ভিতরে টাইলস করা, উপরে লাগানো, ফ্যান লাগানো। ভিতর থেকে দেখলে যা ভাববেন, বাইরে থেকে দেখলে যা ভাববেন, ভিতরে মনে করবেন এটা বিল্ডিং করা, কিন্তু বাইরে আসলে টিন দেওয়া, ফ্রেশ সাত টিন দেওয়া। আমাদের মসজিদটা আর কি পুরো কমপ্লিট হয়েছে আরও প্রায় কয়েক বছর আগে, তা সে মনে নেই। এখন আমাদের একটা মাদ্রাসার করতে চাইছে হুজুরে। এখন মাদ্রাসার ওই জায়গাটা মাদ্রাসা হবে, মাদ্রাসার নিয়ে এখন সবাই আছে, এখন মাদ্রাসা হবে। তো আমি ইসলামিক ভিডিও করি, আমার ইসলামিক ভিডিও কিছু ওয়াচ টাইম আর ওই ভিউজ দরকার। আপনারা যদি এই ভিডিওতে তা পূর্ণ করে দেন তাহলে ইনশাল্লাহ আমি এই মাদ্রাসায় কিছু টাকা দিতে পারবো ইনশাল্লাহ, মনিটাইজেশন করে। এটা এখানে আমাদের ওজোখানা, এখানে ওজো করে, আর ওই যে ওখানে, ওই যে ওখানে আমাদের মাদ্রাসা হবে। আর ওই যে মসজিদটা দেখছেন বাইরে থেকে, আর ওই যে মাইক, বাইরে থেকে মসজিদটা কেমন দেখা যায় আর বাইরে ভিতর থেকে কেমন দেখা যাচ্ছে দেখছেন তো। আর এখানে আমাদের মাদ্রাসা হবে, পুরো মসজিদটা আর মাদ্রাসার জায়গাটা দেখাই দিচ্ছি। আমাদের মাদ্রাসা হয়ে গেলে অনেক ভালো হবে। আমাদের এখানে পোলাপান।